দেখুন হিন্দোল কমপ্লেক্সে গেট ফুল গাছ। এটা হলো গাঁদা ফুলের চারা, হিন্দোল কমপ্লেক্সে লাগানো হয়েছে। এটা আপনার গোবর মাটি দিয়া দেখুন বাগানটা করা হয়েছে কি সুন্দরভাবে। তেঁতুল গাছের যে পাতা দেখুন, তেঁতুল গাছের পাতা। সাজনা গাছ, সাজনা গাছের নতুন পাতা আসছে দেখুন। গাইস দেখুন অফিসের ভিতরে পুঁইশাক গাছ লাগানো হয়েছে, মাটিয়ে লাগাইছে। দেখুন পুঁইশাক গাছটা আপনার একদম ফরমালিন মুক্ত। মাঝে মধ্যে আমি এখান থেকে পুঁইশাক নিয়ে খাই। এটা হলো লাউ গাছ, দেখুন লাউ গাছের পাতা, এটা লাউ গাছে।
দাঁড়া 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 দাঁড়া, আবারও।
গাইস দেখুন বড়ই গাছে বড়ই, এই বড়ইগুলা অনেক সুস্বাদু এবং অনেক মিষ্টি। এই যে দেখুন, আমি আপনাদেরকে হাত দিয়ে দেখাই, এই যে অনেকগুলো বড়ই ধরছে মাশাআল্লাহ। এগুলো তো কোনো পোকা নাই, এগুলো পোকামুক্ত, সুস্বাদু এবং বিচিগুলো একদম ছোট।
এ ভাই, এখন বিক্রি করবেন না? বিক্রি।
এই যে দেখুন কাঁচা মাংস। খোকন ভাই দাঁড়াও দাঁড়াও,
এবারে আদম তাড়াতাড়ি আয়।
যাবো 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 ভাই, একটা মিনিট। এই যে এই গরুটা খাওয়ানো হবে শুক্রবারে। এই যে দেখেন শুক্রবারে এই গরুটা খাওয়ানো হবে মিজান ভাইয়ের ভাই, মিজান ভাই ভাইয়ের হাসান হোটেলে। খোকন ভাই, এই যে মিজান ভাই, এই গরুটা শুক্রবারে ফিরে খাওয়ানো হবে। দেখুন আপনারা, আপনারা সবাই আসবেন শুক্রবারে, আপনার দাওয়াত রইল, আসেন। আচ্ছা, অনেকদিন পরে তালতলা থেকে আপনার শেওড়াপাড়া দিকে যাচ্ছে, প্রায় এক মাস পরে। দেখুন আপনাদেরকে মিজান ভাইয়ের হোটেলটা দেখালাম, আপনারা সবাই আসবেন শুক্রবারে, দাওয়াত রইল।
হইতে পারে, সম্ভাবনা আছে।
এটা হয়েছে সনির একটা অফিস এবং শোরুম। এখানে হয়েছে আপনার বিভিন্ন বাইকের, গাড়ির মেকার মানে ঠিক করার দোকানগুলো, অনেকগুলো দোকান আছে। এই যে দেখুন, এটা হচ্ছে বেগম রোকেয়া সরণি তালতলা। আর এই যে সনি, এটা
আয় এই কোনো কাউদের লেগা
দেখুন এদিকে এই যে বাইকের দোকানগুলা, বাইক সার্ভিসিং দোকান আছে অনেক।
কবে
এই যে ভাইয়া এদিকে আসেন।
হ্যাঁ, এই যে
এই তো টাইম মারা খাই।
আর যদি কয় না।
এই তালতলাতে প্রচুর পরিমাণ বাইকের আপনার সার্ভিসিং দোকান আছে, গাড়ির দোকান আছে। আপনার এই যে দেখুন একটা হাসপাতাল, গ্রিন স্পেশালাইজ হাসপাতাল। দেখুন, তো দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিও। আচার লইলাম খাওয়ার জন্য, আপনার জ্বর হয়েছিল তো মুখটা কেমন তিতা তিতা লাগতেছে, রুচি পাইতেছি না, তো এই জন্য চিন্তা করলাম একটু আচার খাই। তো আমি একটা আচার লইলাম দশ টাকা। তা বাইরের জিনিস খুব কম খাই, মানে আচার টাচার এগুলো কম খাই। তারপরে দেখি কেমন লাগে। দেখুন খাইতেছি।